আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছেন আপনারা সবাই? দেখেন আমি আজকে এক গামলা পপকর্ন ভেজে নিয়েছি, একদম পুরো এক গামলা। এগুলা দিয়ে আমি কি করব, আজকে ইউরোপিয়ান একটা ডেজার্ট রেডি করব। দেখবেন সেটা দারুণ লাগবে খেতে। এগুলা ভাজতে আমরা সবাই মোটামুটি পারি, না পারলেও দেখবেন আমাদের আমার চ্যানেলে ভাজার যে ভিডিও সেটা আছে। অবশ্য সেটা এই চ্যানেলে নাই, আরও একটা চ্যানেল আছে আমার ব্লগ খেয়ে অবস্থায় আছে, ওটাতে আছে। এখন আমি এগুলাকে কি করব দেখবেন, আমি এগুলাকে একদম মানে ভালোভাবে জিনিসের যে দু একটা যদিও থাকে সেগুলা মানে বেছে নিয়েছি। এখন আমি একটা ব্লেন্ডার নিয়েছি, এখানে একটা ব্লেন্ডারের ভিতরে এগুলাকে ঢালবো। ব্লেন্ডারের ভিতরে দেখেন আমি এক ব্লেন্ডার একদম উঁচু উঁচু চাপা চাপা করে নিয়েছি। এখন আমি এখানে একটু কুসুম গরম যে মিল্ক, সেই লিকুইড মিল্ক দিয়ে দিচ্ছি, ফুল মিল্ক। আপনার এইগুলা আপনি মানে দিতে দিতে দেখেন একদম নিচু হয়ে গেছে, মানে দুধটা দেওয়ার সাথে সাথে এগুলো একদম চুপসে যাচ্ছে। এখন আমি এখানে আরও দিব, দিয়ে ব্লেন্ডারটা আবারও ভরিয়ে নিব, দিয়ে আবারও আমি দুধ দিয়ে দিব আরও এক গ্লাস। এখানে প্রায় হাফ গ্লাস হাফ গ্লাস করে এক লিটার দুধ দেওয়া হয়েছে। আর পপকর্ন তো এক গামলা পপকর্ন, দেখেন অনেকগুলা দুধ দেওয়া হয়েছে এখানে। আপনি ইচ্ছে করলে আরও কমাতে বাড়াতেও পারেন, পরিমাপটা আপনার উপরে নির্ভর করবে। এখন আমি দেখেন এখানে একটা ঘি নিয়েছি মার্কেট থেকে, আজকে একটা ঘি এনেছি আমি, আর এস ঘি, আরব গালফের আর এস ঘি। এই ঘিটা আমি এখানে একটু দিয়ে দিব। আপনি ইচ্ছে করলে এখানে ঘি ইউজ না করে বাটারও ইউজ করতে পারেন, সেটা আপনার ইচ্ছা। আমি এখানে ঘি দিয়ে দিব। দেখেন এটাও আমি একটা ফ্যান বসিয়ে দিয়েছি, ফ্যানের ভিতরে দিয়ে দিব। আমি এখানে ঘি দিয়ে দিছি, ঘি দিয়ে চুলাটা অন করে দিয়েছি। আর এদিকে আমি দেখেন আমি যে ব্লেন্ড ইয়েটা দুধটা করেছি সেটা আমি ব্লেন্ড করে নিয়েছি। ব্লেন্ড করে নিয়ে এখন এগুলাকে আমি কি করব দেখবেন, একটা ছাঁকনি নিয়েছি আমি, একটা ছাঁকনির ভিতরে এই ঘি যে দিয়েছি গরম ঘি, সেই ঘিয়ের ভিতরে আমি এগুলাকে ছেঁকে এই কর্নগুলাকে দিয়ে দিব। দেখতে কতটা মজা লাগছে, যদিও একটা দুইটা দানা থেকে যায়, সেই জন্যে মানে ইয়েটা করা, আপনি করলে করবেন না করলে নাই, যেন কোনো দানা এখানে না থাকে সেই জন্যে আমি এটাকে ছেঁকে নিয়েছি। ছেঁকে নেওয়ার পর আমি এখানে আরও কিছু উপকরণ অ্যাড করব, দেখতে থাকুন। ইউরোপিয়ানরা এই ধরনের খাবার বেশি পছন্দ করে, ওরা ব্রেকফাস্ট ওদের বাচ্চাদের জন্য ভীষণ উপকার, আমরাও খেতে পারি, সমস্যা নাই। এখানে আমি চিনি দিয়ে দিলাম, অনেকগুলো চিনি। তারপরে আমি এখানে আরও একটু দুধের পাউডার দিয়ে দিলাম, দুধের পাউডার আরও এক কাপ দিয়ে দিলাম এখানে। তারপরে আমি এখানে আরও কী দিব, ভালো করে একটু জাল করে নিচ্ছি, এক মিনিটের মতো জাল করলে হয়ে যাবে। ধপ ধপ করে যেন ফুটে উঠে। ধপ ধপ করে ফুটে ওঠার পর আমি একটা বলে নিয়ে নিছি। একটা বলে নিয়ে নেবার পর একটু গরম গরম এখনও আছে, ঠান্ডা হয় নাই। এখন আমি এই যে আমরা কেকের ভিতরে যে আমরা কেকের ইয়ে দিই, আমরা যে কেকের ক্রিম ইউজ করি সেই কেকের ক্রিম আমি এখানে দিয়ে দিচ্ছি। এটা উপর দিয়ে ভেসে থাকবে, খেতে ভীষণ মজা লাগবে, খেতে ভালো লাগবে, দারুণ লাগবে। ইউরোপিয়ান ডিশ ইউরোপিয়ানরা এভাবে খায়। আমি এখন এত বেশি নাড়াচাড়া করব না, একটু মানে আলতোভাবে করে আমি একটা গ্লাসে এখন সার্ভ করে আপনাদেরকে দেখাবো, গ্লাসে ঢেলে নিব। এটাতে মানে এত মজা কি বলবো, দারুণ মজা, খেতে ভীষণ মজা। আপনি যে কোনো মেহমান আপ্যায়ন করতে পারবেন, নিজেও খেতে পারবেন, বাচ্চাদেরকেও খাওয়াতে পারবেন, আবার রেখেও খেতে পারবেন দু একদিন। এভাবে মানে করে আপনি কি বল।
দেখেন ফ্রেন্ডস, আমার সব কাজ শেষ। উপর দিয়ে একটু এগুলা দিয়ে দিচ্ছি, ঝাঁকি মেরে দিয়ে দিচ্ছি এভাবে। দেখেন, যারা শুরু থেকে আমাদের ভিডিওটা দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন। এভাবে বানিয়ে খাবেন, সবাইকে খাওয়াবেন। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আমাদের ভিডিওটা পুরো দেখবেন। আপনারা নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটা অন করে দেবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।